আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai. আজকে তোমাদের সপ্তম অধ্যায়ের part 6। আজকে তোমাদের পড়াবো প্রধান ফোকাস আর হলো ফোকাস দূরত্ব, এই দুইটা জিনিস কি। দেখো, আমরা দর্পণে শিখছিলাম কি কি, এই যে একটা তোমাদের অবতল দর্পণ, দর্পণে এখানে ছিল মেরু আর এখানে ছিল তোমাদের বক্রতার কেন্দ্র। দর্পণে আমরা শিখছিলাম কি হলো মেরু আর সি হলো বক্রতার কেন্দ্র, তাই না? ওই দুইটা জিনিস মাথায় আপাতত সেট করে নাও। এখন আমরা শিখবো প্রধান ফোকাস। দেখো, এখান থেকে এটা হলো প্রধান অক্ষ, তাই না? বক্রতা কেন্দ্র আর হলো মেরুবিন্দু, বক্রতা কেন্দ্র আর হলো মেরুবিন্দু। এবারও যে অক্ষ গমন করে এটা হলো প্রধান অক্ষ। এখন আমরা যদি প্রধান ফোকাস বলতে চাই তাহলে বক্রতার কেন্দ্র আর মেরুর মাঝখানের যে বিন্দুটা ওইটা হলো আমাদের প্রধান ফোকাস। তাহলে বক্রতা কেন্দ্র আর মেরুর মাঝখানটা কই হবে? এই যে এইটা বক্রতা কেন্দ্র এবং মেরুর মাঝখানটা হলো প্রধান ফোকাস। যদি সংজ্ঞা লিখতে চাই, সংজ্ঞা লিখতে চাই এইভাবে হবে, কোন গোলীয় দর্পণের, এই সংজ্ঞাটা তোমাদের বারবার আসে পরীক্ষায়, হ্যাঁ, গোলীয় দর্পণের মেরুবিন্দু ও বক্রতা কেন্দ্রের মধ্যবিন্দুকে কি বলতেছি? প্রধান ফোকাস। একে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা একে কি বলতেছি? বড় হাতের এফ। তাহলে আমরা কি পাইলাম? বক্রতা কেন্দ্র আর হল মেরু, এটা মাঝখানের যে বিন্দুটা এটাকে আমরা বলছি প্রধান ফোকাস, এবং প্রধান ফোকাসকে আমাদের এফ দ্বারা প্রকাশ করা হয়। দেন আমরা শিখবো ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব হলো প্রধান ফোকাস আর হলো মেরু, প্রধান ফোকাস আর হলো মেরু, এতটুকুর যে দূরত্ব এটাকে আমরা বলছি ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্বকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এই দুইটা সংজ্ঞার মধ্যে একটা সংজ্ঞা মাস্ট বি তোমাদের আসবেই, কারণ এই দুইটা সংজ্ঞা কোনো বোর্ডে মিস যায় না, আসবেই। হ্যাঁ, যদি প্রধান ফোকাস কাকে বলে তাহলে, সরি, প্রধান ফোকাস দূরত্ব কাকে বলে, তাহলে আমরা এইভাবে বলবো প্রধান ফোকাস এবং মেরুবিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব তাকে আমরা বলতেছি ফোকাস দূরত্ব, এবং ফোকাস দূরত্বকে আমাদের ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে তোমাদের আজকে শিখে গেলাম প্রধান ফোকাস জিনিসটা কি, ফোকাস দূরত্ব কি। নেক্সট ক্লাসের জন্য তোমরা সবাই অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।